আসসালামু আলাইকুম, welcome to my channel Sharminkhanvlog। কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো রান্না করব হাঁসের মাংস। তো এই যে মশলা দিতেছি, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাপ মতো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু দিলাম। আপনারা, আমি একটু ঝাল বেশি খাই, পরিমাপ মতো দিবেন। ধনিয়ার পাউডার দিলাম, নিয়ে নেব ভালো করে। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন একসাথে মিক্সড করা। জল দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব। তো চলুন কিভাবে রান্না করি দেখে নেওয়া যাক। অনেক দিন ভালো থাকে। এখানে ভাজি কেটে নিয়েছি, আর হাঁসের মাংসগুলো এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব।
তোর বাবা তো হিরো, এর লেগে তোর অনেক সুন্দর লাগে।
হাঁসের মাংসটা পছন্দ করে অনেকেই, হাঁসের মাংস অনেকেই বেশি পছন্দ করে। আমারও তো একটা ভালো লাগে না, আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেছি। আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। এখানে এখন কষানো হচ্ছে। এদিক থেকে আমি আবার ভাজিটা বসিয়ে দিলাম, লাউয়ের চিকলা দিয়ে আলু দিয়ে। এই ভাজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কি এভাবে খান কিনা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হাঁসের মাংসটা এই তো রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা, রান্না হয়ে গেছে।
রান্না করেছি। এখানে ভাজি করেছিলাম, ওই ভাজিটা। আর এখানে লাউয়ের তরকারি, লাউ রান্না করেছিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।